আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি তো অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ, কারণ গতকালকে আমার হাসবেন্ড চলে আসছে। আজ বুধবার, গতকাল মঙ্গলবারই আমার হাসবেন্ড চলে আসছে রাত্রে 11টার দিকে। এক মাস পরে। আমার বোনরা বলে যে আপু এক মাস কিভাবে চলে গেল, এক মাস কিভাবে চলে গেল, এক মাস আমার উপর দিয়ে গেছে, কত কষ্টে সেটা আমি বুঝি। তারপর আলহামদুলিল্লাহ আমার কষ্টের দিনটা শেষ হয়েছে। এখন চিন্তা যে সামনে কয়েকদিন বাসা থেকে বের হব না, পুরা রেস্টে থাকবো। কতটুকু রেস্টে থাকবো সেটাও এখন আমি বলতে পারি না। তো এই যে এখন বাজে আমার এখানে সকাল 11টা। আজকে লেট করে একটু ঘুম থেকে উঠেছি, তারপরে এখন চলে গেল আমার হাজব্যান্ড শপে। আজকে আয়াত স্কুলে যায়নি, বাবা আসছে বলে। স্নেহা সকালে কলেজে চলে গেছে। তো আশা করি আমার পুরা ভিডিওটা দেখবেন।
তো এইদিকে এই যে লাগেজ এখনো খোলা হয়নি, আমার মেয়ে তো কলেজে চলে গেছে, ও আসুক তারপরে খুলবো। আর একজন মানুষ তো 40 কেজির বেশি আনা যায় না। এটা হ্যান্ড লাগেজ ছিল 7 কেজি, আর আমার এক কার্টুন শুধু মাছ আনা হয়েছে, ওইটাতেই ছিল 30 কেজি। আর এখানে ওয়েট অনেক বেশি, মানে 40 কেজির উপরে হয়ে গেছে। পরে এয়ারপোর্টে তো শুনলাম যে ওর বাবা নাকি 23,000 টাকা দেওয়ার পরে তারপরে আসছে। আমাকে এয়ারপোর্ট থেকে বাংলাদেশ থেকে ফোন করে বলতেছে 23,000 টাকা লাগছে তোমার। আমি বলছি কোনো কিছু রাইখা আসবা না, সব নিয়ে আসবা। বিশেষ করে আমার হাজব্যান্ডের মাছের কার্টুনটা ও নিজেই নিয়ে আসছে যে মাছ আমি কোনটা থেকে কোনটা রাখবো। মাছের কার্টুনটা আমার হয়ে গেছে 23 কেজি 30 কেজির মতো। আর এখানেও আছে অনেক ওয়েট, যে কারণে জরিমানা দিয়ে আসতে হয়েছে। তো মেয়ে আসুক তারপরে খুলবো আজকে। তো এদিকে এই যে এটা গুড়া চিংড়ির ভর্তা বানাইছি। কতদিন পরে আমি এরকম ভর্তা পাড়ায় বেটে খাইতেছি, করতেছি, মানে কি বলবো। এই এক মাস শুধু আমার মাংস মাংস মাংস, শুধু গরু চিকেন এই খাওয়া। এখন এটার পরে আমি ইলিশ মাছের 2 পিস ইলিশ মাছ আছে ফ্রিজে, আমার জায়গা নেই রাখার, তো যেখানে চিন্তা করলাম ওগুলো দিয়ে একটু ভর্তা বানায় ফেলবো। এই যে এটা হচ্ছে ইলিশ মাছের ভর্তা, বললাম না 2 পিস মাছ ছিল সেটাতে বানায় ফেলছি। কষ্ট আছে মাছ ভেজে তারপর এগুলি কাটা বাছতে হয়, হাই রে, কুদিকে কুদিকে একটা কাটা আছে, এগুলি ভালো করে দেখো, কিন্তু মজা আছে। করি তো আমরা, খাওয়ার সময় তো ওনারা মজা করে খাবে, তারপরে আবার বলবে যে কাটা আছে এটা আছে।
এখন আমার হাজবেন্ড আসছে না, এখন সবজি ভাজি ভর্তা আমার ঘরে হবে।
তো এদিকে তো দেখলাম যে ঘরে টুকটাক অনেক কাজ আছে, যেগুলি এতদিন বাসায় ছিলাম না, দেখা যায় সময়ের কারণে আমি করতে পারিনি। বললাম না বাসায় যখন আসি তখন আর ভালো লাগে না এই কাজ করতে। তো আজকে চিন্তা করলাম বাসায় যখন আসি টুকটাক কাজগুলো সেরে ফেলি। আদা রসুন পেস্ট করব, তারপরে একটু পেঁয়াজ বাটা, পেঁয়াজও পেস্ট করব। তো ওই যে রেস্ট আর নেওয়া হবে না, চিন্তা ভাবনা আছে যে এগুলি কাজকর্ম আগে সেরে ফেলি।
তো এদিকে তো আমার কাজকর্ম কিছুটা শেষ। পল্টু আজকে যায় নাই, পল্টুর বাবা আসছে বলে। বাবা তো বাসায় নাই, বাবা চলে গেছে কাজে, কিন্তু সে বাসায় আছে। আচ্ছা ঠিক আছে। আর চলো দেখো কি রান্না করছি। আর আজকে আমার রান্না করা হচ্ছে ভুনা খিচুড়ি, গরম গরম আমার ছেলে মেয়ে খাবে। আর এখানে গরুর কলিজা আর মাংস মিক্সড করে রান্না করছিলাম গতকালকে, এটা আছে। আর এখানে রান্না করা হয়েছে এই যে শুটকি ভুনা, ইলিশ মাছের ভর্তা, গুড়া চিংড়ির ভর্তা আর ডিম ভাজি। ওর বাবার জন্য ভাত রান্না করছি, ভাত খিচুড়ি যে যেটা খায়, কিন্তু খিচুড়ি খাবো আমরা তিনজন, আমি আমার মেয়ে ছেলে আমরা সবাই খাবো। ওর বাবা খায় কিনা যাই না, তারপরে ভাত রান্না করে রাখছি। আমার এখানে এখন বাজে 12:15। রান্না বান্না কাজকর্ম শেষ। এর মাঝে আয়াতকে আবার একটু খাওয়াইলাম, মানে ও খিচুড়ি দেখেই বলতেছে মা গরম গরম দাও। এ এতদিন মানে কোনো কিছু রান্না করে সাথে সাথে ওদের খাওয়ানো যায়নি, মানে তাজা যে একটা রান্না করে খাওয়ানো। সেই ভোর 5টায় উঠতাম, রান্না করে রেখে যেতাম, ওইটাই সারাদিন আমার ছেলে মেয়ে গরম করে খেত। বিকাল একটু নুডলস পাকিয়ে যাইতাম, ওইটাই ওভেনে গরম করে খেত। মানে এই জিনিসটাই আমার কাছে খারাপ লাগছে যে আমার ছেলে মেয়ে এক মাস কি খাইছে, কিভাবে চলছে। তো আজকে যখন এরকম সব রান্না করছি, গরম গরম আমার ছেলেকে খাওয়াইলাম। এখন ইনশাল্লাহ যদি আমার মেয়ে আসে মেয়েকেও দিব। আর এখন একটু চা নিয়ে বসছি। আমি চিন্তা করছি ওর বাবা আসলে বাসায় শুধু রেস্ট নিব, শুয়ে থাকবো, কিন্তু ঘরে যে কত কাজ, রেস্ট তো নেওয়ার প্রশ্নই আসে না। রান্না বান্না সেরে আজকে অনেক দিন পরে বললাম না একটু ভর্তা করলাম, তারপরে ওর বাবারে বলছি সবজি কিছুই নাই, সবজি নিয়ে আসবা। তা আমি গিয়ে বিকালে কি কি সবজি মানে খেতে মন চায় আমার, আমি সেটাই নিয়ে আসবো। তো এই যে এখন একটু চা নিয়ে বসছি, চা খাবো। আর একেবারে ফ্রেশ হয়ে গেলাম। সবাই আসলে তারপরে দুপুরে একসাথে সবাই লাঞ্চ করব। এদিকে এই যে খাবার দিয়ে দিলাম। আমার এখানে 2টা বাজে, ওর বাবাও চলে আসতেছে, পথেই আছে। স্নেহার খিদা পাইছে দেখে ও বসে গেছে, থাক মেয়েটার খিদা লাগছে। আর এই যে সবকিছু দিলাম, ভাতও আছে, আমিও নিচে একটু গরম করব, তারপরে ওর বাবা আসতেছে। আমিও বসলাম। এই যে একটু শুটকি নিলাম, মাখলাম, মানে গুঁড়া চিংড়ির ভর্তাটা। বিসমিল্লাহ।
আমার মনে হইতেছে যে আজকে ভর্তা আর ডিম ভাজি দিয়েই ভালো লাগতেছে, আর কিছুই না।
এইদিকে খাওয়া দাওয়া শেষ করে এই যে আমার মেয়ে তো কখন লাগেজ খুলবে, মা তাড়াতাড়ি খাও চলে আসো। আগে সব বের করলাম, দেখতেছি প্যাকেট করা সব, যে যা দিয়েছে, তারপর ওর বাবা যা এনেছে। আর এইদিকে আয়াতেরগুলা দেখে আপাতত লাগেজই রাখলাম আয়াতেরগুলা। আর এখানে আমার স্নেহার সব কিছু আমার আর স্নেহারই, আর বেশিরভাগই গিফট পাওয়া। আমার হাজব্যান্ড আসছে স্নেহার জন্য, আমার জন্য, মানে বেশি হচ্ছে গিফট। তো এখন প্যাকেটগুলো সব আগে খুলবো। তো এইদিকে এই যে প্যাকেটগুলো খুলে নিতেছি, একটা একটা করে খুলতেছি। এই প্যাকেটটাতে মানে নিশি আমার ছোটো বোন কানাডাতে থাকে, ও শান্তার কাছে টাকা পাঠিয়েছে যে আপুর জন্য দুটা শাড়ি কিনবা। তো এই যে এই হচ্ছে প্রথম শাড়িটা, নিশির গিফটেই আগে খুললাম। আর এই হচ্ছে একটা লাল শাড়ি, এই শাড়িটাও আমার খুব পছন্দ হয়েছে। দোনোটা শাড়ি কিন্তু আমার চয়েসে দেওয়া, মানে আমার বোন যখন এগুলি পাঠায়, আমার এই মোবাইলে ছবি পাঠায় যে আপু তোমার কোনটা কোনটা পছন্দ দেখো, তো এই শাড়িটা আমার পছন্দ হয়েছে। এটা সামনে সামনে না এত সুন্দর লাগছে। আর এই শাড়িটা, তো এই দুইটা শাড়ি দিয়েছে আমার বোন কানাডা থেকে, ও মেজো বোনের কাছে টাকা পাঠাইয়া দিছে, এই তো কিনে পাঠাইয়া দিল। তো এদিকে যে প্যাকেটটা পাঠিয়েছে, এটা পাঠিয়েছে আমার বোন খুলনা থেকে মুক্তাপু, আমাদের সবচেয়ে বড় বোন, খালাতো বোন, আমার বড় খালার মেয়ে মুক্তাপু পাঠিয়েছে। তো মুক্তাপু স্নেহার জন্য যে ড্রেসটা পাঠাইছে এত সুন্দর আর এত সুন্দর ফিটিং হয়েছে। সবচেয়ে বড় কথা যে আমার মেয়ের গায়ে একেবারে সুন্দর একটা ফিটিং হয়েছে, খুবই পছন্দ হয়েছে টপসটা। আর আমার জন্য আমার বোন পাঠিয়েছে এখানে একটা জামদানি, গোলাপি পিঙ্ক কালারের, এত পছন্দ হয়েছে, মানে বিশেষ করে আমার চেয়ে বেশি পছন্দ হয়েছে আমার হাজবেন্ডের, অনেক পছন্দ হয়েছে শাড়িটা। আর এইদিকে এই ড্রেসটা পাঠিয়েছে শান্তাই স্নেহার জন্য, এটা স্নেহার এখানে আমি ফিটিং করে বানাবো, যে কারণে বলছি যে না তুই এইভাবেই দে, আমি বানিয়ে নিব স্নেহার জন্য। তো এই ড্রেসটা শান্তা পাঠিয়েছে। আর আমার জন্য পাঠিয়েছে এই ড্রেসটা। এই ড্রেসটা আমি নিজে চয়েস করে দিছি যে তুমি চয়েস করে দাও আপু কোনটা তুমি নিবা। তো এই যে আমার কাছে ব্ল্যাক ড্রেসটা এত পছন্দ হয়েছে, তো এই যে এটাও আমার বানিয়ে নিতে হবে। তো এই দিছে শান্তা, শান্তা আরও কিছু দিছে, অনেক কিছু, মানে বলার মতো না যে আমার বোনরা যে এত কিছু আমার জন্য পাঠাইছে, আলহামদুলিল্লাহ। সব প্রত্যেকটা বোনকে আমার অনেক অনেক ধন্যবাদ। ভিডিও দেখলে তো অবশ্যই তারা ভিডিও দেখবে। তো এগুলি সব গুছিয়ে এখন একটা লাগিয়েছে আমি রেখে দিছি, এই যে কাপড় চোপড় সব কিছু।
তো এইদিকে এই প্যাকেটটা পাঠিয়েছে আমার খালাতো ভাই। আসলে আমরা খালাতো ভাই বোনেরা সব একসাথে মানুষ হয়েছি, তো একসাথে ছিলাম, তো যে কারণে একজনের প্রতি আরেকজনের মানে সেই ভালোবাসার টানটা আছে এখনও। তো এটা আমার ভাই সাবা পাঠিয়েছে আমার জন্য শাড়ি, আর এই ড্রেসটা পাঠিয়েছে স্নেহার জন্য। আমার হাজব্যান্ড যখন বাংলাদেশে গেছে তখন সে ইন্ডিয়া ছিল, সে ইন্ডিয়া থেকে কিন্তু আমাদের জন্য শপিং করে নিয়ে আসছে। আর এই যে কয়েকটা ওড়না পাঠিয়েছে এত সুন্দর যে আমি যে কোনো ড্রেসের সাথে ম্যাচিং করে পরতে পারবো।
আর এদিকে এই ড্রেসগুলো এনেছে আমার হাসবেন্ড। আমার হাসবেন্ড জানে যে আমি জামদানি শাড়িও পছন্দ করি, জামদানি ড্রেসও পছন্দ করি। তো ওর চয়েসে আমার জন্য চারটা জামদানি ড্রেস নিয়ে আসছে, দুইটা পাকিস্তানি ড্রেস নিয়ে আসছে। এত সুন্দর হয়েছে। আর স্নেহার জন্য যে ড্রেসগুলো আনছে অনেক সুন্দর। স্নেহারটা অতিরিক্ত গর্জিয়াস ড্রেস নিয়ে আসছে। স্নেহা এগুলি এখন দেখাবে না, কারণ সে ঈদের পরবে তারপরে দেখাবে। তো এখানে আমার ড্রেসগুলোই দেখাইলাম। আর প্রত্যেকটা ড্রেসের সাথে শান্তা ম্যাচিং করে অনেক কিছু দিয়েছে, কানের দুল, ব্রেসলাইট, অনেক কিছু। আর আমার না বাংলাদেশের এরকম এই নাগরা জুতাগুলো এত পছন্দ, যে কারণে সাদা আর কালো শান্তা পাঠিয়ে দিয়েছে যে তুমি সব ড্রেসের সাথে পরতে পারবা। আলহামদুলিল্লাহ অনেক কিছু। তো এখন বাজে আমার এখানে বিকেল 6টা। এর মাঝে আমার দুইটা ফ্রিজ ছিল, নীল ফ্রিজটা আর সাদা ফ্রিজটা বড়। তো আমার নীল ফ্রিজের ডিপটা নষ্ট হয়ে আছে আজকে অনেক দিন ধরে। তো সাদা ফ্রিজের একটা ডিপ দিয়ে আমরা চলি। তা আজকে যখন ওর বাবা জানি যে গতকাল থেকে মাছ নিয়ে আসবে, আমার যা বাজার ছিল টুকটাক, যেমন কিছু মাংস ছিল, আমি সব কিছু ওই যে হলদি লবণ দিয়ে জাল দিয়ে রেখে দিয়েছি মাংসগুলা। তারপরে মাছ ভেজে রেখে দিয়েছি, কারণ ফ্রিজ আমার খালি করতে হবে। তারপরও আমার মাছ হয় না, ফ্রিজটা এত ডিফাডিফি। তো দুপুরে খাওয়ার পরে আমার হাসবেন্ড বললো যে চলো তাহলে দেখি একটা ফ্রিজ কিনা যায় কিনা। তো আমার চিন্তা ভাবনা যে আমি ছোটোখাটো একটা ডিপ কিনে ফেলবো, একেবারে বড়ও কিনি নেই আর একেবারে ছোটো কিনি নেই, মাঝারি দেখে এই ডিপটা আমি কিনে ফেলেছি আজকে গিয়ে হাসবেন্ড আর ওয়াইফ দুপুরে খাওয়া দাওয়ার পরে। তো এখন তো 6টা বাজে, উপরে উঠে এটা ফিট করে রেখেছি। তো আজকে তো আমার সারা দিনের একটা ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক আর কমেন্ট করে জানাবেন। আর সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।